আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি আজকে অবস্থান করছি আশুলিয়া বিখ্যাত আশুলিয়া গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু।
গরু হাটে
এই যে আগামী শবে বরাত শবে বরাত উপলক্ষে অনেক বড় বড় গরু আইছে।
আও গান আও গান
আপনারা দেখতে চান আশুলিয়া হাটের গরু, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। দেখেন ব্যাপারী ভাইয়েরা রাত্রে আইসা পড়ছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু।
ভাই।
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু এটা কত দাম চাইতেছেন?
একশো পাঁচ পঞ্চাশ।
ও বেচা কত দাম কেউ বলছে?
না, এইমাত্র তো সকালবেলা এখনো ব্যাপারী আসেনি।
ব্যাপারীর মুখটা দেখেন একটু,
বেচা দাম কত?
পঁয়তাল্লিশ একশো।
একশো পঁয়তাল্লিশ।
জি,
ওজন ওজন কিরকম হবে?
ওজন সাড়ে পাঁচ মণ।
এই দেখেন আশুলিয়া বাজারে অনেক সুন্দর সুন্দর গরু, সাড়ে পাঁচ মণ ওজন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বইলা দেয়। এই যে পরবর্তী আরেকটা দেখতেছেন,
মুখ দেখেন ব্যাপারে একটা মুখ দিয়ে যেন দামের কথা
এই যে পরবর্তী আরেকটা দেখতেছেন,
আট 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 আট।
এই যে
হ্যাঁ,
এটা কত চাইতেছেন?
এটা একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ক্যামেরাটা ঘুরেন,
ওজন কিরকম হবে?
এটা ছয় মণ একটু কম হবে, ছয় মণ নিচে।
ও ছয় মনের কাছাকাছি।
ব্যাপারীর দেখেন হইব।
এই যে আর একটা অনেক সুন্দর গরু,
দুই দাঁত।
এই যে দুই দাঁতের গরু।
জি,
এটার দাম কত চাইতেছেন ব্যাপারী ভাই?
একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। ওজন কিরকম হবে?
সাড়ে পাঁচ মণ,
বেচা দাম কি এই?
চল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বেচা দাম।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ এরকম।
এই যে ব্যাপারী ভাই চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হইলে ছাইরা দিব। আপনারা দূর দূরান্ত থেকে আসলে হাটে আসবেন, আইসা এই যে কম মূল্যে
জি জি জি
আচ্ছা সবটা টান মারেন মুরব্বী হিসেবে
হ্যাঁ গরু কিনতে পারবেন। এই যে দেখেন অনেক গরু, এই যে গত রাত্রে আসছে। এই যে এই যে এই যে দেখেন গরু শুয়ে রয়েছে।
এটা খন্ড খন্ড করে লাগবে।
আপনারা আসলে হাটে আসবেন, আইসা আপনারা পছন্দ মতো হ্যাঁ শত শত গরু এখানে আসছে, মহিষ আসছে।
পছন্দ মতো গরু গরু দেখে চয়েস করবেন।
হ্যাঁ ওই যে মহিষ দেখা যাচ্ছে। হ্যাঁ ব্যাপারী
হ্যাঁ,
এই যে আর একটা গরু দেখতে পাচ্ছেন, এটা কত চাইতেছেন ব্যাপারী ভাই?
এটা এক লক্ষ চল্লিশ।
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাইতেছে। হ্যাঁ, এটার ওজন কর কীরকম হইতে পারে?
এটা পাঁচ মনের নিচে হবে।
এটা প্রায় পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মন প্লাস।
জি জি জি।
হ্যাঁ, যদি সব আপনারা যদি গরু কিনতে চান তাহলে এই যে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ব্যাপারী ভাই, আপনার নাম্বার বলেন।
আমার number zero one seven zero
Zero one seven zero nine double four three double nine six.
nine double four three double nine six. জি।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর গরু কালেকশন করতে পারবেন। আশুলিয়া বিখ্যাত গরুর হাট, আশুলিয়া, সাভার, ঢাকা।